আসসালামু আলাইকুম ভাই।
এই চা দে, অগরে সবারে চা দে।
ঠিক আছে ভাইজান, আমি চা বানাই।
ভাই একটা চা খাওয়ান যেত। আল্লাহ,
ভাইজান বেল চা না দিমু না লাল চা দিমু?
এই দোকানের ভেল চাটাই ভালো লাগে, খুব ফাইন চা বানায়।
বেল চা দিয়ে ভাই ব্যবসা চলতেছে আমার।
এই চা খাইলে কিন্তু শরীরের উপকার আছে, মানুষ ধরে বুঝে না।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই চাটাও আমার অনেক দূরে থেকে আসে খাওয়ার জন্য।
এই কাপটা নে।
ও ভাইজান, ভাই এই যে চার বিলটা দিয়ে যান ভাই।
কিরে তুই আমার চিনস না? আমার কাছে বিল চাইলি? এই অত্র এলাকার মধ্যে আমার কাছে কেউ টাকা নেয় চার? আমার কাছে কেউ টাকা চাওয়ার সাহস পায়?
ভাইজান এই চা বেশি টাকার লেগেই তো ভাই, আপনি চা খাইলেন আরো খাওয়াইলেন ভাই।
আমি তোরে চার বিল দিব।
ও ভাইজান আপনি চার বিল দিবেন ভাই, আপনি খাইছেন চার বিল দিবেন ভাই। আমি তো আপনার কাছে আমি হাওলা টাকা চাইতেছি না, গরিব মানুষ আমারও ঠকাবেন কে
তুই আমার চিনস না? কানের নিচে যখন ঠাস করে একটা ভয় দেবো না, তখন ঠিকই চিনবি আমি কেডা।
ভাই? আপনি কে বা কেডা এটা আমার চিনার দরকার নাই, আপনি আমার চা খাইছেন চার বিল দিয়া যান
এ ভাই আপনি ঘরে কি হয়েছে? তর্কাতর্কি করতেছেন বুঝলাম না তো।
ভাই। আর কেন না, বড় ভাইজান চা খাইছে, চা খাওয়ার পরে বিল দিব, সে অনেক পাওয়ার চাইতেছে, মারতে চাইতেছে।
ভাই আপনি তো এই এলাকারই মানুষ। এখন ঘটনা হয়েছে কি জানেন, আমাদের সমাজে কিছু কিছু দোকানদাররা আছে, এরা বিভিন্ন জায়গা থেকে আইসা হয়তো আপনার এলাকায় দোকানদারি করে, নাহলে আমার এলাকায় করে। এই যে দেখেন, আধা কেজি ভাতি হইলো একবার পুঞ্জি, এক কেজি চিনি, দুই প্যাকেটের সিগারেট, এক বিড়া পান হইলো একবার পুঞ্জি, এতেই একবার চলে। আপনার একটা কথা বলি, একটু মন দিয়ে শুনবেন। সেটা হলো কি জানেন, আমাদের জন্মটা হয়েছে অসহায়ের মতো, মরতেও হবে অসহায়ের মতো। কোনো সম্পদ নিয়ে আপনি আসেনও নাই, কোনো সম্পদ নিয়ে যেতেও পারবেন না। এই হাত দুখানা শূন্য থাকবে, গায়ে থাকবে সাদা কাপড়, চক্ষু দুইটা বন্ধ হইলে এই পৃথিবীটা আপনার কাছে অন্ধকার লাগবে।
তাই বলি ভাই, এইসব দোকানদারে এই ধমক না দিয়া যদি আপনারা সবাই একটুখানি ভালোবাসা দেন, আমার মনে হয় এরকম প্রত্যেকটা দোকানদার কাস্টমারের জন্য পাগল থাকবে সবসময়। হয়তো ক্ষমতা আজকে আপনার আছে, আপনি দেখাই, তাই বলে যদি এদেরকে আমরা ধমক দেই, গালাগাল দেই, চা খায়া বিল না দেই, এটা খুব অন্যায় হবে ভাই। আপনার কি মনে হয় কি?
আসলে বিষয়টা আমি ওভাবে ভেবে দেখি নাই, জিনিসটা আমার অন্যায়। দোকানদার ভাই সরি, আমি আসলে ভুল করে ফেলেছি, আমি চার বিল দিতেছি, আমি
আপনি আপনার ভাইজান এই যে ভুলটা যে আপনি বুঝতে পারছেন, তাতেই আমি অনেক খুশি হয়েছি।
এটা এটাই হচ্ছে, আর এগুলি আমাদের করা উচিত।
চার বিলটা রাখ।
ঠিক আছে, মন খারাপ করেন না, কারণ আসলে অনেকে বুঝে না। তো আমাদের আজকের ভিডিওটা হচ্ছে শিক্ষণীয় একটা ভিডিও। আমাদের শহরে বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে, দোকানদারি করে, ব্যবসা বাণিজ্য করে, কেউ চায়ের দোকান, কেউ পানের দোকান, কেউ শুটকির দোকান, কেউ কাঁচামালের দোকান। এই সমাজের প্রত্যেকটা মানুষ রক্তে মাংসে গড়া, আর প্রত্যেকটা মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করছে। আমরা আজ থেকে বলবো, আমরা কোনো দোকানদারকে, কোনো মানুষকে, কোনো অটোওয়ালাকে ছোট করে কখনো দেখবো না, কারণ সবাই মানুষ। আর আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো সবাই একটা শেয়ার করে দিবেন প্লিজ।
সবাই ভালো থাকবেন।
সবাই সুস্থ থাকবেন, সবাই শেয়ার করবেন, এটাই আপনাদের কাছে আশাবাদী।